ইতিমধ্যেই জমে উঠেছে বিপিএলের এবারের আসর। মাঠের বাইরে নানা বিতর্ক থাকলেও 22 গজে কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। হাড্ডাহাড্ডি লড়াই করে প্রত্যেকটা দলই নিজেদের সামর্থ্যের প্রমাণ দিচ্ছে। ইতিমধ্যেই শেষ হয়েছে ঢাকা পর্বের খেলা। প্রত্যেকটা দলই একের অধিক ম্যাচ খেলেছে, আর তাই তো সবার আগ্রহ পয়েন্ট টেবিলের কোন স্থানে কোন দল অবস্থান করছে। আগামীকাল সোমবার থেকে সিলেটে অনুষ্ঠিত হবে দ্বিতীয় পর্বের খেলা। ঢাকা পর্বে প্রথম তিন ম্যাচে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে তিন ম্যাচেই জয়লাভ করে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে রংপুর রাইডার্স। অপরদিকে খুলনা টাইগার্স দুই ম্যাচের মধ্যে দুই ম্যাচেই দাপুটে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে। চিটাগং কিংস প্রথম ম্যাচ হেরে গেলেও দ্বিতীয় ম্যাচে ওসমান খানের বিধ্বংসী সেঞ্চুরিতে দুর্দান্ত জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে। অপরদিকে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল দুই ম্যাচের মধ্যে এক ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে। তাসকিন আহমেদের দুর্বার রাজশাহী তিন ম্যাচ খেলে মাত্র এক ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। অপরদিকে এবারের আসরে শুরু থেকেই সবার নজর ছিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের ওপর, কিন্তু দুর্ভাগ্যবশত তিন ম্যাচের মধ্যে তিন ম্যাচই হেরে গিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। অপরদিকে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। এখন পর্যন্ত এক ম্যাচ খেলে এক ম্যাচেই হেরে গিয়েছে তারা। আগামীকাল সোমবার থেকে সিলেটে অনুষ্ঠিত হবে দ্বিতীয় পর্বের খেলা। শেষ পর্যন্ত দেখা যাক 7 দলের মধ্যে কোন 4 দল কোয়ালিফাই করবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় এই 7 দলের মধ্যে কোন 4টি দল কোয়ালিফাই করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।